আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সেই অতি পরিচিত, সবার পরিচিত মুখ মানিক ভাই আমাদের সামনে উপস্থিত। অনেকদিন পর মানিক ভাইকে আবার দেখতে পেলাম। মানিক ভাই এর আগেও একবার আসছিল, তো আজকে আবার মানিক ভাই আমাদের মাঝে আসছে। তো মানিক ভাই আসার পর থেকে দেখছি মন খারাপ করে বসে আছে। আসলে কি জন্য মন খারাপ আমরা আসলে জানি না। তারপরও মানিক ভাইয়ের কাছে যাবো, মানিক ভাইয়ের কাছে শুনবো যে আসলে ওনার কোনো সমস্যা কিনা বা আসলে মন খারাপের কারণ কি। তো মানিক ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই। জি ভাই, ইনশাল্লাহ ভালো আছি। আপনি কিরকম আছেন?
আমি আছি আল্লাহর রহমতে ভালো, কিন্তু আপনাকে তো দেখে মনে হচ্ছে না যে আপনি আসলে মানে পুরোপুরি ভালো আছেন। হয়তো মন খারাপ, আসার পর থেকে দেখছি যে মন খারাপ করে বসে আছেন। সমস্যাটা কি আসলে, কোনো সমস্যা কিনা?
না, সমস্যা বলতে এর আগে যে আপনি এই চ্যানেলে একটা ভিডিও করছিলাম, মিলন কাকার বিরুদ্ধে যে একটা ভিডিও করছিলাম, আসলে ভিডিওটা করা আমার সম্পূর্ণ ভুল হয়েছে।
হ্যাঁ, ভিডিও তো করছিলেন।
মানে আমি একটু রাগের পারে এটা করছিলাম, মানে তার চ্যানেল থেকে বাদ দিছিল, এটা রাগের ইতে আমি এই কাজটা করছিলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা তো রাগ হয় মানুষের, রক্ত মানুষের শরীর।
তো যাই হোক, এই ভিডিওটা করা কিন্তু সম্পূর্ণ আমার ভুল হয়েছে। আর আমি মিলন কাকা বলছি যে আসলে এটা আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করে দিও।
হুম
আর বিষয় হচ্ছে যে এটা নিয়ে আমাদের ইউনিয়ন পরিষদে ছোটখাটো একটা মানে বিচার হয়েছে।
হুম।
আমি সেখানেও মানে ভুল স্বীকার করছি যে আসলে এটা আমার করা ঠিক হয়নি, এটা আমার করা ঠিক হয়নি। ওই বলতে আমাদের
তো আমি কিন্তু এই বিষয়টা আপনাকে বলছিলাম তখনই যে আসলে হুম।
না, এটা আপনি বলছিলেন বারে বারে, ওই যে আমার রাগ, মানে রাগের কারণে আমি এগুলো করছিলাম। তো যাই হোক, আমাদের কিছু সিনিয়র পার্সন লোক ছিল, চেয়ারম্যান ছিল, তারা বসে আমাদের দুজনকে যাতে মানে আমাদের যে ঝামেলা, ওই ঝামেলাটা সুন্দরভাবে মনে করেন মিল করে দিছে।
হুম হুম হুম
আর আমি তাকে তার সামনেই বলছিলাম যে কাকা আমার ভুল হয়েছে।
হুম।
এই বিষয় নিয়ে আমাদের এখন সেই জিনিসটা আবার মনে করেন যে ফেরত করে সেই ভিডিও দিতেই আসছি আপনার এখানে।
তার মানে আগে যে ভিডিওটা আপনি করছিলেন, মানে আমার কাছে যে ভিডিওটা দিছিলেন বা আমাদের চ্যানেলে যে ভিডিওটা পাবলিশ হয়েছিল, সেই ভিডিওটা তো সেদিনই আমরা ডিলিট করে দিছি।
জি হ্যাঁ,
মানে ভিডিওটা ছাড়ার হয়তো কিছুক্ষণ পর বা পরের আগের দিন রাত্রে ছাড়ছিলাম, পরের দিন আমি ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছিল। আপনি ফোন দিয়েছিলেন যে ভাই ভিডিওটা ডিলিট করে দেন।
আসলে আমি তখন কিন্তু আমি কোনো সময় জিজ্ঞাসা করি নাই যে আসলে কি হয়েছে বা কি ডিলিট করবো না বা দরকার নেই। আমি ভাবছি যে হয়তো কোনো সমস্যা, এই জন্য ডিলিট করে দিছি। কারণ যদি কারো সমস্যা হয় অবশ্যই সেটা সমাধান করা লাগবে। আমরা সমস্যা সমাধানের পক্ষে, সমস্যার পক্ষে না।
না, ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে এবং তার কাছেও আমি ভুল স্বীকার করেছি।
হুম হুম
দুজনের যে একটা ঝামেলা ছিল, সে ঝামেলাটা আমাদের চেয়ারম্যান, মেম্বার এবং আমাদের কিছু সিনিয়র পার্সন লোক ছিল, তারা বসে আমাদের দুজনকে সুন্দরভাবে বুঝাইছে যে নিজেদের মধ্যে এরকম গালদাম দরকার নেই। এবং আমি তো আসলে ভুল করেছি, এটা আমি বিচারেও বলছি যে আমি আসলে জিনিসটা ভুল করেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আপনার চ্যানেলে আবার আসছি যে আসলে কাকা নিয়ে যে কথাগুলো বলছিলাম যেন দর্শক ভুল না বোঝে, এই জন্য আবার আসছি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন মিডিয়া তো মানে মিডিয়া জিনিসটা হলো তিলের তাল বানায়, মানে একজন আপনি একবার বলতেছেন কিন্তু দশজন শুনতেছে, বোঝেন নাই তো। মিলন ভাই তো আপনার খুব কাছের লোক, আমি জানি।
হ্যাঁ, আমরা মানে আসলে কাছের লোক একবারে,
মানে কি, মানে কাছাকাছি কোনো একটা সম্পর্ক আছে, তাই না?
অবশ্যই সম্পর্ক আছে।
আমরা চাই কোনো সময় যে ঝামেলা না হোক। আর আর তো
মানে এমনও হয়তো যে এক থালে দুইজন ভাত খাইতেন।
এই তো ছোটকাল থেকে একসাথে চলাফেরা করতেন, সেটাই আমরা জানি।
জি জি জি। একটা ভুল বোঝার কারণে ধরেন আমি বিষয়টা কাকার বিরুদ্ধে কিছু কথা বলছিলাম, এটা আমার সম্পূর্ণ কিন্তু ভুল হয়েছে।
হুম। তার মানে আপনি স্বীকার করতেছেন যে এটা ভুল হয়েছে।
জি জি জি, এটা ভুল হয়েছে।
আসলে ভাই, হ্যাঁ, রাগ উঠলে মানুষের আসলে হিতাহিত জ্ঞান থাকে না।
মানে রাগের মাথায় যা করে মানুষ।
যেহেতু আপনি স্বীকার করতেছেন, আশা করব দর্শকরা হয়তো মানে আপনার কথায় হয়তো দর্শকরাও তখন হয়তো বা ভুল বুঝতে পারে। আশা করব যে এই কথাগুলো শুনে দর্শকরাও মানে ওনার যে ভুল বুঝতো, ওই ভুল বোঝাটা হয়তো।
কাকা আমাকে ভুল বুঝছে, আমিও তাকে ভুল বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুজনের ভিতরে একটু মানে ইয়া ছিল, ফাঁক ছিল।
মানে দুজনে কি মিল হয়েছেন তো নাকি এমনি মিল হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, দুজনকেই হাত ধরে ইনশাল্লাহ আমাদের যেহেতু সিনিয়র চেয়ারম্যান মেম্বার ছিল, তাদের বিরুদ্ধে তো আর কোনো মানে ইয়ে করা যায় না,
হ্যাঁ হ্যাঁ। না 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 না, তাদের বিরুদ্ধে যাওয়া যাবে না কোনোদিনও।
তারা সম্মানী লোক।
অবশ্যই সমাধানের পক্ষে থাকা লাগবে ভাই।
অবশ্যই
সমাধান না হইলে এই জিনিসটা তিলে তিলে তাল হয়ে যাবে, বোঝেন নাই? আপনি একটা সমাধানে আসবেন, মানে একজনের ছোট হইতে হবে। যেখানে যেখানে ঝামেলা বাজুক একজনের ছোট হইতে হবে, সেখানে সংসারে হোক কি বাইরে হোক। দুজনে যদি রাগের মাথা খেলে উপর দিক ভাসতে থাকেন, তাহলে তো মনে করেন যে রাগে রাগে রাগান্তি হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
তাহলে দুজনের মধ্যে সমাধান হয়েছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ সমাধান হয়েছে এবং সেও কথা বলে, আমিও কথা বলি।
এতদিন কথা চলতো না।
না, এতদিন কথা চলতো না।
<laughs> তো আসলে যারা ভুল বুঝছিলেন আমাদের মানিক ভাইকে বা মিলন ভাইকে, আসলে ভুল বোঝার কিছু নাই। যদি মানে নেগেটিভ কোনো ধারণা তৈরি হয়ে থাকে আপনাদের মাঝে, আশা করব সবাই ভুলে যাবেন, নাকি মানিক ভাই কি বলেন?
জি জি জি,
আমি মিলন ভাইয়ের উদ্দেশ্যে দু একটা কথা বলি। আসলে আমাদের মানিক ভাই আপনারই কাছের লোক, আমার সাথে হয়তো মানিক ভাইয়ের দুদিনের সম্পর্ক অথবা আপনার সাথে আমার যেটুকুই সম্পর্ক বা পরিচিত, কিন্তু মানিক ভাইয়ের সাথে আপনার কিন্তু সম্পর্ক অনেকদিন আগে থেকে বা ছোটকাল থেকে বা একসাথে দুইজন কি চাচা ভাইস্তা না কি সম্পর্ক আপনাদের?
হ্যাঁ হ্যাঁ স্যার,
চাচা ভাইস্তা। তো একসাথে দুইজন বড় হয়েছেন, একসাথে চলাফেরা করছেন, দুইজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, খালি এখানে না, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো মধুর সম্পর্ক, তারপরেও কিন্তু ভুল বোঝাবুঝি হয়ে দুজন আলাদা হয়ে যায়, তাই সেটাও কিন্তু আবার একসাথে হয়।
একসাথে হয়।
তেমনি যেহেতু আমাদের মানিক ভাই আমাদের ভালোবাসার একজন মানুষ, মানিক ভাইয়ের সাথে আমি যতদিন চলাফেরা করছি ততদিন তার সম্পর্কে আমার ধারণা খুবই ভালো। সে আমাদের সাথে সবসময় ভালো ব্যবহার করে। আর আপনার সাথে কি ব্যবহার হয়েছে জানি না, আসলে কোনো গন্ডগোল হয়েছে কিনা বা তার পারিবারিকভাবে বা ব্যক্তিগতভাবে। তো বিষয়টা যেহেতু মানিক ভাই ক্ষমা প্রার্থী, আপনি তো ক্ষমা চাইছেন তার কাছে না,
হ্যাঁ, তার ভুল স্বীকার করছি।
ভুল স্বীকার করছেন। আসলে যেহেতু সে ভুল স্বীকার করছে, যে ভুল স্বীকার করলে আসলে সবাইকে ক্ষমা করে দিতে হয়, এটা ক্ষমাই মহত্বের লক্ষণ। তো আশা করব যে আমাদের মিলন ভাই এবং মানিক ভাইয়ের মধ্যে যে সকল ঝামেলা তৈরি হয়েছিল, আশা করবো এই ঝামেলাগুলো আর থাকবে না। নাকি দর্শকের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন যে দর্শক ভুল বুঝছে কিনা?
জি জি। দর্শক দর্শক তো জানবেন আসলে আমি রাগের মাথায় এগুলো করছি। হ্যাঁ, তারও ভুল আছে, আমারও ভুল আছে, হয়তো আমার একটু বেশি আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি আমি নিজেই বুঝতে পারছি আসলে যে কথাগুলো বলে আমি নিজেই ভুল করছি।
হ্যাঁ হ্যাঁ। তো ইনশাল্লাহ পরবর্তীতে দুজন একসাথে সবসময় চলার চেষ্টা করবেন, কারণ কাছের মানুষ সবসময় আপনারা দুজন একসাথে চলবেন ফিরবেন, একসাথে কাজ করবেন, ঠিক আছে?
পরবর্তী এখন জি জি জি
এই আমাদের কাছে ভালো লাগবে। আমরা তো এখন আপনাদের মতো কাছের না, আমরা তো একটু হলেও দূরে, কিন্তু আপনাদের সম্পর্ক কাছাকাছি সম্পর্ক। আশা করব দুজনের মধ্যে এই ভুল বোঝাবুঝির অবসান হবে। তো মিলন ভাই এবং মানিক ভাই দুজনে আমার কাছের মানুষ, দুজনে আশা করব সামনের দিনগুলো একসাথে কাটবে, সেটাই তো। তো প্রিয় দর্শক, দুইজনের ভুল বোঝাবুঝির কারণে যে সমস্যাটা সৃষ্টি হয়েছিল, দুজনের মধ্যে ঝামেলা মীমাংসা হয়েছে।
জি জি।
আপনারাও ওনাদেরকে আর কোনো সময় ভুল বুঝেন না, দুজনে একসাথে চলবে, আমাদেরকে কথা দিছে, তো আপনারাও ভুল বুঝবেন না। এই তো, আর তো কোনো কিছু বলার আছে কি?
না, আর কিছু বলার নেই।
তো প্রিয় দর্শক, আমরা এখানে শেষ করব, বিদায় নিচ্ছি আজকে। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।